আমি হাসপাতালে যেতে চাই, এর আরবি কি হবে?
আবগা রো আল মুস্তাশফা।
ধন্যবাদ মিরাজ ভাই তোমাকে। মিরাজ ভাই, আমার তাকে দরকার নাই, এর আরবি কি হবে?
আনা মায়াবগা হুয়া।
ও, ধন্যবাদ তোমাকে। আমি কোম্পানিতে চাকরি করি, এর আরবি কি হবে?
আনা শগল ফি শরিকা।
ও গুড, ধন্যবাদ। মিরাজ ভাই, তোমার কি সমস্যা, এর আরবি কি হবে?
এস মুশকিলা ইনতা।
ধন্যবাদ ভাইয়া। মিরাজ ভাই, তুমি কখন কাজে যাবে, এর আরবি কি হবে?
ইনতা মিতা রো শগল।
ধন্যবাদ ভাইয়া তোমাকে। আমি হাসপাতালে যেতে চাই, এর আরবি কি হবে?
আবগা রো আল মুস্তাশফা।
ধন্যবাদ মিরাজ ভাই তোমাকে। মিরাজ ভাই, আজকে আমরা একটা টপিক শিখবো, যেমন ব্যাগের আরবি কি, যেমন হাত bag, money bag, purse bag, এর আরবি কি?
ব্যাগের আরবি হলো শান্তা।
ধন্যবাদ ভাইয়া তোমাকে। মিরাজ ভাই, আমরা তো কলা খাই, মূলত আসলে কলার আরবি কি? আমরা তো বাংলায় বলি যে কলা, এর আরবিটা কি হবে?
কলার আরবি হবে মোজ।
ধন্যবাদ ভাইয়া তোমাকে। মিরাজ ভাই, তুমি এখন কোথায় আছো, এর আরবি কি হবে?
ওয়েন ইনতা মজুদ।
ধন্যবাদ ভাইয়া তোমাকে। মিরাজ ভাই, আমাকে একজন একটা কাজের কথা বলছে, কিন্তু আমি ভুলে গেছি, এর আরবি কি হবে?
সেটা তোমার আনা ইনসা বা আনা নসিয়ান। ওমানে বলে আনা নসিয়ান, আর সৌদিতে বলে আনা ইনসা।
ওকে, ধন্যবাদ ভাইয়া। মিরাজ ভাই, কাস্টমার এসে আমার যদি আরবিতে কথা বলে, এখন আমি যদি আরবি না জানি তাহলে আমি কি মানে বলবো তাকে যে?
ওকে, বুঝছি তোমার প্রশ্নটা। তো অনেকে তোমার এখানে বলে আনা মাফি মালুম আরবি, তো এইটা হবে না। এখানে তোমার বলতে হবে আনা মা আরফ, আনা মা আরফ আরবি, এইটা হলো সঠিক।
আরাফ আরবি। ওকে ওকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া?